Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে মার্কেট কেমন ছিল আজকের এবং আগামী দিনে মার্কেটে কি হতে পারে, অর্থাৎ আগামীকাল বা এই সপ্তাহের জন্য সবথেকে ইম্পর্টেন্ট যে ইভেন্টগুলো রয়েছে, কিছু জিওপলিটিক্যাল নিউজ, তো সমস্ত বিষয়টা নিয়েই আজকে ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে আজকে যে মার্কেটটা দেখলাম সেটা মোটামুটিভাবে একটা neutral to bullish type of market, mainly neutral type মার্কেটই আমি বলবো। খুব একটা বেশি কিছু বাড়েও নি, খুব একটা বেশি ড্রপও করেনি। তো গতকাল ফেসবুকে আমি টোটাল ডেটার অ্যানালিসিস করে যে রিপোর্টটা লিখেছিলাম বা যে মার্কেটের আউটলুকটা লিখেছিলাম যে চব্বিশ হাজার আটশো থেকে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ এই রিজিয়নের মধ্যে মার্কেট এলে একটা ভালো বাইং অপরচুনিটি পাওয়া যেতে পারে। তো মার্কেটের মধ্যে আজকের ডেটে মোটামুটিভাবে দশটা চল্লিশ নাগাদ সেই টাইপ অফ অপরচুনিটিটা এলো এবং তারপরে স্ট্রেট অ্যাওয়ে একশো পয়েন্টের কাছাকাছি মুভমেন্ট আমরা দেখতে পেলাম। তো এই ট্রেডটা খুব ভালো ছিল। এছাড়াও আজকের ডেটের জন্য আরও দুটো সেক্টর বা দুটো এরিয়া খুব ভালো কাজ করেছে, যেটা নিয়ে আমি অলরেডি কালকে রিলস বানিয়েছিলাম। সেটা হচ্ছে যে ফার্টিলাইজার অ্যান্ড কেমিক্যাল যে সেক্টরটা রয়েছে সেই সেক্টরের কিছু স্মল এবং মিডিয়াম টার্ম যে সমস্ত স্টকগুলো রয়েছে, স্মল ক্যাপ এবং মিড ক্যাপ টাইপের, সেইগুলো প্রত্যেকটাই কিন্তু আজকের ডেটে যথেষ্ট ভালো পরিমাণ বেড়েছে, বিশেষ করে সুমি কেমিক্যালসের মতো যে স্টক রয়েছে সেগুলো। এছাড়া বা এলঅ্যান্ডটির ওপর একটা নিউজ আমি অলরেডি দিয়েছিলাম যে এলঅ্যান্ডটির মধ্যে বাড়তে পারে, তার কারণ হচ্ছে এলঅ্যান্ডটি একটা পনেরো হাজার কোটি টাকার বিশাল বড় ডিল পেয়েছে। তো সেই কারণে আপনাদের প্রত্যেককে বলছি, যদি আপনারা মার্কেটে বিভিন্ন রকম আপডেটস পেতে চান বা ভিউজ বা ট্রেড রিলেটেড জিনিসপত্রগুলো জানতে চান, আমাকে অবশ্যই ইনস্টাগ্রাম এবং তার সাথে সাথে আমার যে ফেসবুক পেজটা আছে সেই দুটোতে অবশ্যই আপনি ফলো করুন এবং সেখান থেকে আপনি আপডেটগুলো পাবেন। কারণ ফেসবুকে যে আর্টিকেলটা লিখি ওটা টোটালি মার্কেটে কোন প্লেয়ার কীরকম পজিশন নিয়েছে, ফিউচার অ্যান্ড অপশানের টোটাল ওপেন ইন্টারেস্টের সেট আপ কীরকম তৈরি হয়েছে, সেগুলোর ওপর মানে টোটাল অ্যানালিসিস করে তারপরে রিপোর্টটা লেখা হয়। সুতরাং ওর মধ্যে কিন্তু প্রত্যেকটা পয়েন্ট একদম ডেটা ওয়াইজ ইউজ করা থাকে। সো ডেটা কি বলছে সেই বিষয়টা ওখানে ব্যক্ত করা থাকে। এরপরে মার্কেটে যদি স্ট্রাকচার চেঞ্জ হয়, কিভাবে আপনি স্টপ loss নেবেন না নেবেন, কি বেস্ট ট্রেড বেরিয়ে আসতে পারে, সেগুলো সম্পর্কেও আমি মোটামুটিভাবে একটা ভিউ দেওয়ার চেষ্টা করি। তো আপনি চাইলে সেই পেজ দুটোকে অবশ্যই আপনি মানে ফলো করে রাখুন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অলরেডি সেই লিঙ্কগুলো দেওয়া আছে, তো কাইন্ডলি ওগুলো ফলো করে রাখুন, তাহলে আপনি বিভিন্ন সময়ে বিভিন্ন রকম আপডেটস পেতে থাকবেন এই ইউটিউব ভিডিও ছাড়াও। যাই হোক, এরপরে যে কথাটা আজকের ডেটের জন্য বলবো সেটা হচ্ছে মার্কেটের তো এটা মোটামুটি ভিউ রয়েছে, পঁচিশ হাজার যতক্ষণ না ক্রস করছে ততক্ষণ অবধি আমরা স্ট্রংলি বুলিশ হব না। এখন যে জিনিসটা দেখা যাচ্ছে, আজকে ডোনাল্ড ট্রাম্প একটা থ্রেট দিয়েছেন ইন্ডিয়ার জন্য, সেটা হচ্ছে যে ইন্ডিয়া যদি রাশিয়ান ইম্পোর্ট না বন্ধ করে তাহলে কিন্তু ইন্ডিয়ার ওপর তিনি এক্সট্রা করে পেনাল্টিজ চার্জ করবেন। এছাড়া ট্যারিফ ওয়াইজ দেখতে গেলে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি ট্যারিফ ইন্ডিয়ার ওপর বসানো হবে, এই টাইপ অফ থ্রেট তিনি দিচ্ছেন। এছাড়া বিভিন্ন কান্ট্রিগুলোর জন্য তিনি বলছেন ওই পনেরো থেকে পঁচিশ পার্সেন্টের মধ্যে টোটাল দুশোটা কান্ট্রির ওপর তিনি বিভিন্নভাবে ট্যারিফ বসানোর চেষ্টা করবেন। কান্ট্রি ওয়াইজ ডিসকাশন করার সময় নেই। যাই হোক, তো এটা আপাতত সিনারিও, ফার্স্ট আগস্ট যেটা হবে সেটা দেখা যাবে। বাট আজকের ডেটের জন্য সব থেকে ইম্পর্টেন্ট যে নিউজটা রয়েছে বা যে ইভেন্টটা রয়েছে সেটা হচ্ছে দুটো ইভেন্ট রয়েছে। আজকে সন্ধ্যে ছটার সময় একটা ডেটা রিলিজ হবে, সেটা হচ্ছে ইউএস জিডিপি। এই ডেটাটা রিলিজ হওয়ার সাথে সাথে আপনি গোল্ডের মধ্যে একটা ভালো রকম ভোল্যাটিলিটি দেখতে পাবেন। তো আপনি যদি কমোডিটি মার্কেটে ট্রেড করেন, gold and silver will be the preferable choice. আজকে সন্ধ্যে ছটার সময় ভিডিওটা হয়তো পরে রিলিজ করবে, ততক্ষণে মুভমেন্টটা অলরেডি হয়ে যাবে। বাট যেটাই হোক না কেন, মানে এই ছটার দিকে যে মুভমেন্টটা হবে সেই মুভমেন্টটা বা এই যে ইউএস জিডিপির যে ডেটা আসতে চলেছে সেই ডেটাটা যদি অ্যাব্রাপ্টলি চেঞ্জ হয় তাহলে আমরা মার্কেটের মধ্যে আগামীকাল কিন্তু ভালো রকম ভোলাটিলিটি দেখতে পাবো, যার প্রতিফলন আজকে ইভিনিংয়ে ইউএস মার্কেটের মধ্যে আমরা দেখতে পাবো। সেকেন্ড যে ইম্পর্টেন্ট কথাটা বলবো সেটা হচ্ছে এর থেকেও বড় ইম্পর্টেন্ট নিউজ, সেটা হচ্ছে আজকে এফওএমসির মিটিং, অর্থাৎ ফেডের আজকে মিটিং, এবং তারা আজকের ডেটে আমেরিকাতে রেট কাট হবে নাকি হবে না সেই বিষয়ে তারা ডিসিশনস নেবে। মার্কেট আপাতত যে জিনিসটা এক্সপেক্ট করছে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্টের কাছাকাছি ইউএসের ইন্টারেস্ট রেট আছে, তো সেটা ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্টের কাছাকাছিই থাকবে এবং বাড়াবে না বা কমাবে না। কিন্তু যদি ফেড এখানে কোনো রকম হকিস বা ডোভিস টাইপ অফ স্টেপ নেয় এবং সেক্ষেত্রে তারা যে টাইপের মেন্টালিটি নেবে সেই দিকে কিন্তু মার্কেট ডিরেকশন যাবে। বলার মানে হচ্ছে এটা, যদি হঠাৎ করে ফেড কোনো কারণের জন্য point two five B P S sorry মানে পঁচিশ বিপিএস বা পঞ্চাশ বিপিএস এর কাছাকাছি রেট কাট করে দেয়, তাহলে কিন্তু আমরা মার্কেটের মধ্যে একটা বেশ বড় রকমের পরিবর্তন দেখতে পাবো ইউএস মার্কেট এবং আগামীকাল আমাদের মার্কেটের মধ্যেও। জেনারেলি কি হয়, মার্কেটে দুটো সিজন হয় ইকোনমি অনুযায়ী যদি দেখা হয়, একটা হচ্ছে রেট হাইক সিজন, একটা হচ্ছে রেট কাট সিজন। প্রত্যেক দশ বছরে একবার রেট হাইক হয়, একবার রেট কাট হয়। রেট হাইকের সময় যখন রেট ধীরে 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 বাড়ানো হয়, মার্কেট ট্রিমেন্ডাসলি শুট আপ করে। আর রেট কাট সিজনের সময় আমরা মার্কেটের মধ্যে ভোল্যাটিলিটি দেখতে পাই বা বিভিন্ন রকম চেঞ্জেস দেখতে পাই, রাইট? তো সেই টাইপ অফ আমরা যদি স্ট্রাকচার আপনি বোঝার চেষ্টা করেন মার্কেট ডায়নামিক্স বা ইকোনমিক্স, সেক্ষেত্রে আপনি এই জিনিসগুলো কিন্তু দেখতে পাবেন। তো প্রত্যেক দশ বছরে এই টাইপ অফ সাইকেলগুলো চলে এবং এগুলোকে বিভিন্নভাবে প্লে করা হয় long term and short term game, okay? তো আপনারা যারা যারা এই টাইপের জিনিসগুলো জানেন তারা প্রত্যেকেই আশা করি, বা দশ বছর পনেরো বছর যারা মার্কেটে আছেন, ডিটেলসে যারা মার্কেটটাকে বোঝেন, তারা এই বিষয়গুলোকে আশা করি ইউজ করে কাজকর্মগুলো করেন। তো যদি এইরকমই একটা সাইকেলের মধ্যে আমরা অ্যাকচুয়ালি রয়েছি, আমরা অ্যাকচুয়ালি একটা রেট কাট সাইকেলে রয়েছি। দেখবেন আমাদের মানে ইন্টারেস্ট রেট কন্টিনিউয়াসলি কাটছে আরবিআই, এবং তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি ফেডেরও কাটার কথা। তো দেখা যাক আজকের ডেটে তারা কাটে কিনা। যদি তারা রেট কাট করে, সেটা হচ্ছে রাত্রি বারোটার সময় জানা যাবে, এবং বারোটার সময় আমাদের ফেডের যিনি চেয়ারম্যান আছেন জেরম পাওয়েল, তার যে বক্তৃতা, তার যে কথাবার্তা, যদি রেট কাট নাও হয় তিনি কি ভিশনটা দিচ্ছেন অর্থাৎ আমেরিকার জন্য, এবং আগামী দিনে তিনি কতদিন পর রেট কাট করবেন, তার এই সমস্ত কথাগুলোর পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু মার্কেটে হেলদোল হবে আমেরিকান মার্কেটে মেনলি, এবং তার একটা প্রতিফলন আমরা কালকে ইন্ডিয়ান মার্কেটে দেখতে পাবো। যদি রেট কাট না হয় তাহলে মার্কেট এখানে নিউট্রাল থাকা উচিত বা সেই টাইপের জিনিসপত্রই দেখাবে। এখন আমাদের জন্য কেন এই ডেটটা বা এই টাইমটা ইম্পর্টেন্ট? এই সময় তো আমাদের মার্কেট খোলা থাকে না, কিন্তু এই সময়ে একটা ইনস্ট্রুমেন্ট আপনি ট্রেড করতে পারেন এবং এই ইনস্ট্রুমেন্টটার মধ্যেও কিন্তু সেম লেভেল অফ ভোল্যাটিলিটি পাওয়া যায় এবং ভালো পয়সা বানানোর সুযোগ থাকে। এই টাইপ অফ রাত্রিবেলায় বারোটার সময় বা সাড়ে বারোটার সময় যে ইভেন্টগুলো হয় সেটা হচ্ছে bitcoin. তো আপনি যদি bitcoin এর মধ্যে ট্রেড করতে চান আজকের ডেট, আজকে রাত্রির জন্য স্পেশালি, আজকে রাত্রিরে bitcoin এর মধ্যে একটা ভালো রকম ভোল্যাটিলিটি দেখা যেতে পারে বেসড অন জেরম পাওয়েলের কী কমেন্ট্রি রয়েছে তার ওপর। তিনি যেমন যেমন কমেন্ট্রি দেবেন সেই অনুযায়ী ইউএস মার্কেট এবং তার সাথে সাথে bitcoin আজকের ডেটে মানে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে যাবে। সুতরাং এই দুটো এরিয়া হচ্ছে ইম্পর্টেন্ট এরিয়া, যে এরিয়াটা আজকের রাত্রির জন্য বা আজকের দিনের জন্য ইম্পর্টেন্ট এবং যার ইম্প্যাক্টটা আমরা কাল সকালে দেখতে পাবো। এখন যেটা বিষয় সেটা হচ্ছে যে আপনি এই সমস্ত বিষয়গুলোকে ডিটেলসে পড়ুন, জানুন, শিখুন এবং আমার ফেসবুক পেজ এবং তার সাথে সাথে ইনস্টাগ্রাম পেজটা ফলো করুন। সেখানে আমি বিভিন্ন সময় বিভিন্ন রকমের আপডেটস দিই, ছোট শর্টস আসে এবং সেগুলো যদি আপনি দেখেন আপনি কিছু কিছু মার্কেট আইডিয়াস পাবেন এবং ফেসবুকের মধ্যে আপনি কিন্তু আমার লেখাটা পড়লে একটা মার্কেটের ভিউ তৈরি হবে। তো সেই ভিউগুলোকে নিয়ে আপনি যদি চলেন আপনার ট্রেডিং জার্নিটা ডেফিনেটলি আগামী দিনের জন্য উন্নত হবে। ওকে, আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.